একটি যুদ্ধ, একটি সংগ্রাম, একটি আন্দোলন, শত শত শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট বাংলাদেশ পেয়েছে আবার এক নতুন স্বাধীনতা। পনেরো বছরের স্বৈরাচারী সরকারকে সরিয়ে রাষ্ট্র সংস্কারে নেমেছে ছাত্র জনতা, মুক্তি দিয়েছে বাংলাদেশের নির্যাতিতদের। এই ছাত্র জনতার গণঅভ্যুত্থান বাংলাদেশের সাধারণ মানুষ কখনোই ভুলতে পারবে না। জানেন কি এই আন্দোলনের মূলে ছিল কারা? কারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? কারা এরা? তো গাইজ, আজকের ভিডিওতে জানতে চলেছেন এই সমন্বয়কদের মধ্যে সেরা কে। তো আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে আসবো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্পর্কে। কে এই আসিফ মাহমুদ? উনিশশো আটানব্বই সালের কুমিল্লার মুরাদনগর উপজেলার আন্দিকুট ইউনিয়নের আকিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই আসিফ মাহমুদ। মোহাম্মদ বিল্লাল হোসেন ও রোকসানা বেগমের সন্তান আসিফ মাহমুদ। তার পিতা বিল্লাল হোসেন মুরাদনগর উপজেলার আকিবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। আর তারা চার ভাই বোন। দুই হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। পরবর্তীতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপরে তিনি ঢাকা কলেজে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং বর্তমানে মাস্টার্সের শিক্ষার্থী এই আসিফ মাহমুদ। পরিবারের সদস্যদের না জানিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। প্রথম দিকে পুলিশের গুলিতে কয়েকজন শিক্ষার্থী মারা যাওয়ার পর তার পরিবার জানতে পারে তিনি আন্দোলনের সমন্বয়ক। তখন আসিফ মাহমুদকে বাড়ি ফিরে আসতে অনুরোধ করেন তার বাবা মা। পরিবারের সদস্যদের অনুরোধের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আমার অনেক ছোট ভাই বোন পুলিশের গুলিতে শহীদ হয়েছেন, তাই আমি আন্দোলন থেকে ফিরে আসবো না, হয় গুলি খেয়ে মরব, না হয় আন্দোলন সফল করে ঘরে ফিরব। আর তার কথাই সত্য হলো। আজ যখন আন্দোলন সফল হলো তখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তো গাইজ, এরপরে জেনে আসবো হাসনাত আবদুল্লাহ সম্পর্কে। তিনি কুমিল্লার দেবিদ্বার থানায় উনিশশো আটানব্বই সালে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এবং কুমিল্লার Riazuddin pilot model high school থেকে বিজ্ঞান বিভাগে দুই হাজার চোদ্দ সালে মাধ্যমিক পাশ করেন এবং পারুয়ার আব্দুল মতিন খোরশু কলেজের বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। আর এই হাসনাত আবদুল্লাহ হলেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নেতা। সরকারের স্বীকৃতি কোটা বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনের এক অতুলনীয় ব্যক্তি ছিলেন হাসনাত আবদুল্লাহ। তিনি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম এবং অন্যান্যদের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাঝামাঝি সময়ে জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করেন। পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। তখন তিনি জানান যে তাদের লক্ষ্য পুরোপুরি পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ করতে চায়। আর তাই তিনি এবং তার সংগঠন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রদান করেন।
তো গাইস, এরপরে জেনে আসি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সম্পর্কে। শেখ হাসিনা সরকার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা কে এই নাহিদ ইসলাম? কিভাবে সাধারণ আন্দোলনকারী থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন? চলুন জেনে নেই। মোহাম্মদ নাহিদ ইসলাম উনিশশো আটানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা একজন শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার সম্পন্ন করেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারীর কবল থেকে ষোলো কোটি জনগণকে মুক্ত করেছেন তিনি। নাহিদ ইসলাম বক্তব্যদানে বেশ পারদর্শী। মাসখানেক আগেও বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষ জানত নাহিদ ইসলামকে। সেই নাহিদই এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত নাম হয়ে উঠেছে। বিরোধী আন্দোলনকে ঘিরে তাকে দুবার আটক করা হয়। প্রথমবার উনিশ জুলাই সাদা পোশাকধারী বেশ কয়েকজন লোক তার এক বন্ধুর বাড়ি থেকে তাকে অপহরণ করে নিয়ে যায় এবং বেধড়ক নির্যাতন চালায় তার উপরে। এবং ছাব্বিশ জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তাকে অপসারণ করা হয়। পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক ডিবি প্রধান হারুন জানান, নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা এবং গণঅভ্যুত্থানের পরে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তো গাইস, এরপরে জেনে আসবো কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সম্পর্কে। কে এই সারজিস আলম? উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই হিমালয়ের কোলঘেঁষা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের সীমান্তবর্তী বামনাকুমার গ্রামের এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন সারজিস আলম। তার অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যৌক্তিকতার জন্য তিনি এখন সারা দেশব্যাপী সুপরিচিত। তার বাবা হলেন আখতারুজ্জামান সাজু। তিনি পেশায় একজন ব্যবসায়ী। সারজিস আলম মূলত ছোটবেলা থেকেই প্রখর মেধাবী ও প্রতিবাদী ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। সারজিসের শিক্ষা জীবনের হাতেখড়ি হয় মায়ের হাতে। তিনি রুহিয়া পূর্ববর্তী ইন্টারগার্ডেন থেকে কৃতিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরে আলোয়াখোলা তফসিল স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপরে তিনি ঢাকায় চলে আসেন। এখানে তিনি বিএফ সাহেব স্কুল অ্যান্ড কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যা নিয়ে অনার্স ও মাস্টার সম্পন্ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সদস্য পদে জয়ী হন। এছাড়াও তিনি বিভিন্ন স্তরে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিক হিসেবে অংশগ্রহণ করতেন। এরপরে সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনে তিনি অন্যতম সমন্বয়ক হিসেবে দায়িত্ব নেন এবং এই গণ আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। তখন তিনি বলেন যে তাদের লক্ষ্যগুলি সম্পূর্ণভাবে পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের গ্রুপটির লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত করা। আর তাই তিনি এবং তার দল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকার প্রদান করেন। তো গাইস, এদের মধ্যে কাকে আপনার সবচেয়ে সেরা মনে হয় তা কমেন্টে অবশ্যই জানাবেন।